হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Myself Sathi Sikdar and welcome to my another video. বিশ্বের যে যে প্রান্তে বসে আজকে আমার এই ভিডিওটা দেখছেন না কেন, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। বরাবরের মতো নতুন আরও একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গিয়েছি। আশা করি আমার আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আজ বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছি। তো আজকে ভিডিওটা থাকছে ট্রাভেলের ভিডিও, মানে কোথায় যাচ্ছি, কি করছি না করছি সব কিছুই আজকে ভিডিওতে আপনাদেরকে বলবো। আমার বাবা আসলে খুবই অসুস্থ, যার কারণে আমি বাড়িতে রওনা দিয়েছি। আমার নিজের কন্ডিশন খুবই খারাপ, গলায় প্রচুর ব্যথা, কথা বলতে কষ্ট হচ্ছে। তো বাড়িতে যাবার পরে আমি শুনতে পেরেছি যে আমার বাবা খুবই অসুস্থ আর তিনি স্ট্রোক করেছিলেন। তো আমি তো খুবই খুশি মনে বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম। তো সব কিছু শেয়ার করবো আজকে কী কী করছি না করছি, বাবার বাড়িতে যাচ্ছি, সেখানে গিয়ে কী করব না করব, সব কিছুই নতুন নতুন ব্লগ আপনাদের সাথে শেয়ার করব। তো যাই হোক, আজকে আমার এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই সেটা কমেন্টস করে আমাকে জানিয়ে যাবেন। আর আমার ভিডিওটি কে কোত্থেকে দেখছেন অবশ্যই সেটাও আমাকে কমেন্টস করে জানাবেন। তো এই তো প্রায় রাত এখন 12টা বাজে। ঢাকা ছেড়ে ঢাকার বাইরে বের হয়েছি ব্লগের জন্য। শর্ট নিছিলাম, হাসি খুশি সব কিছুই। তো সব মিলিয়ে একসময় আমি ঘুমিয়ে পড়েছি, নূরও ঘুমিয়ে পড়েছে। তো আমার ক্যামেরাম্যান আমাদের একটু ভিডিও করে রেখেছিল, সেই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করছি। তো এতটা পরিমাণ বাতাস ছিল, বাতাসে কান্না ঘুম আসে বলেন, এত জোরে গাড়ি চালাচ্ছিল, তো সেটা বলার বাইরে। তো এখন আমাদের এখানে ব্রেক দিয়েছে, তো ব্রেকে আমরা নেমেছি এখানে সবাই। তো এখানে নেমে আমরা খাওয়া দাওয়া করব। তো এমনিতেই ট্রাভেল করছি, বাসের জার্নিটা আমার জন্য খুবই কষ্টকর হয়ে যায়, আর সেটাই আপনাদের সাথেও শেয়ার করছি। তো আমরা এখানে অর্ডার করেছিলাম পরোটা আর ভাজি। যেহেতু জার্নিতে ভাতটা আমি আসলে একেবারে খেতে পারি না, তারপরও আমার জন্য আমি মনে করি যে রুটিটাই বেস্ট জার্নি পথে, আমার জন্য না সবার জন্যই। এদিকে নূরও ঘুম থেকে উঠে পড়েছে, ওকে সাথে নিয়েই আমি এখন খাচ্ছি। তো এদিক থেকে ক্যামেরাম্যান একটু ভিডিও করছিল। তো যাই হোক, আমরা বাইরে বের হয়ে এখন এই যে আমার ক্যামেরাম্যান দেখছেন, ও এখন দধি খাচ্ছে, আমি ওর একটু ভিডিও করে নিচ্ছিলাম। আর আমি এদিকে চা খাচ্ছি, নূর দাঁড়িয়ে চকলেট খাচ্ছিল। তো সব কিছু মিলিয়েই এটা হলো গৌর নদী, একটা জায়গা বরিশালের, যেখানে বাসের আর কি ব্রেক দেয়। আপনারাও যারা বরিশালে থাকেন তারা হয়তো বা জানেন যে বাসের ব্রেক টাইম কোথায়। তো এক একটা বাস কিন্তু এক এক জায়গায় ব্রেক দেয়, আমাদের বাসটা এখানেই ব্রেক দিয়েছিল। আর সব মিলিয়ে আমরা চলে এসেছি আমাদের বাসায়। তো আমাদের বাসা হলো শহরেই, তো আমার বাবা গ্রামে গিয়েছে, তো বাবাকে এখন দেখতে যাব। তো সবাই একটু বের হচ্ছিলাম রেডি হয়ে, আর আমার ক্যামেরাম্যান সেটুকু ভিডিও করে নিয়েছে। আসলে ক্যামেরাম্যানের ভিডিওটা করাটা আমার জন্য খুবই উপকার হয়েছে। এদিকে সবাই মিলে চলে যাচ্ছি। রাত 4টা বেজে আমরা এসে পৌঁছেছিলাম বাসায়। তো তারপরে আর কোনো শ্যুট করা হয়নি ক্যামেরায়। তো যাই হোক, এখন চলে যাচ্ছি বাবার বাড়িতে। তো সব মিলিয়েই একটা বিশাল জার্নির ব্যাপার, যেহেতু আমাদের বাসা থেকে আমাদের গ্রামের বাড়ি বেশিটা দূর নয়, মোটামুটি কায়দায় 20 থেকে 30 টাকা গাড়ি ভাড়া লাগে। তো সব মিলিয়ে এই তো এখন আমরা চলে এসেছি আমাদের গ্রামের বাড়িতে। এটা আমাদের গ্রামের বাড়ির দরজা। দরজা থেকে বাসা পর্যন্ত একেবারেই পাকা করা। তো এখন তো বৃষ্টির সিজন, শুকনা সিজনে আসলে দেখা যায় যে আমাদের বাড়িটা আসলে কত সুন্দর। তো বাবা আসলে অসুস্থ, তো বাবাকে দেখতে আসা। আর এই যে আমাদের বাড়ি, তো বাড়িটা রং করা ছিল, রংটা এখন একেবারেই উঠে গেছে। তো বাসার ভিতরে তো চলেই এসেছি। বাড়িতে কি করছি না করছি সব কিছুই আপনাদের সাথে নেক্সট কোনো ভিডিওতে শেয়ার করে দেব। তো আজকের মতো এখানেই বিদায় নেব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিজেকে নিরাপদে রাখবেন। আর আমার চ্যানেলটা বেশি বেশি সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।